আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্য বন্ধু ডাক্তার শরীফ আহসান। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মরিঙ্গা। মরিঙ্গা মানে হলো সাজনা। তো মরিঙ্গা গেইন নিয়ে বাংলাদেশে অনেক অসংখ্য অসংখ্য ভিডিও আছে, কিন্তু বিষয়টি হলো এই অসংখ্য ভিডিওর মাঝে প্রকৃত যে মরিঙ্গা গেইন, এই প্রকৃত মরিঙ্গা গেইন মানুষ চিনতে ভুল করে। মরিঙ্গার অনেক গুণ, কিন্তু মরিঙ্গার সঠিক মরিঙ্গা গেইন কোনটি এটি নিয়ে কিন্তু অনেক রুগী, অনেক দর্শক তারা বিভ্রান্ত হয়। যে কারণে আমার কাছে প্রশ্ন আসছে, স্যার মরিঙ্গা নিয়ে আপনি আরেকটা ভিডিও প্লিজ তৈরি করুন। তো যে কারণে আজকে আমি আপনাদেরকে স্পষ্ট করব আপনারা কি ধরনের মরিঙ্গা খাবেন এবং কোন মরিঙ্গাটা সত্যিকার অর্থে আপনার শরীরের ব্যথা, আপনার শরীরের মাইগ্রেনের সমস্যা, আপনার সোরিয়াসিস, আপনার কোমর ব্যথা, আপনার বার্ধক্যজনিত সমস্যা, আপনার আঙুলে ব্যথা, হাঁটুর ব্যথা, অ্যাজমা, ডায়াবেটিক্স, এই ধরনের রোগগুলোকে কমাবে কোন মরিঙ্গা। আসলে যে মরিঙ্গা গেইনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা মরিঙ্গা গেইন আছে, এই মরিঙ্গা গেইনের অনেকগুলো নকল কিন্তু বাংলাদেশে আছে, নকল থেকে সাবধান। আমাদের কাছে যেটা আছে সেটা আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি। এটা হলো ওয়ার্ল্ডের সত্যিকারের এবং সবথেকে ভালো মরিঙ্গা গেইন। এই মরিঙ্গাটি যিনি আবিষ্কার করেছেন তিনি হলেন doctor Karen Vieira. Doctor Karen Vieira তিনি হলেন ডক্টর ক্যারেন ভিয়েরা তিনি হলেন ফ্লোরিডা কলেজ অফ মেডিসিন বিশ্ববিদ্যালয় থেকে মরিঙ্গা গেইনের তিনি হলেন একজন বৈজ্ঞানিক এবং পরামর্শদাতা। তিনি অনেক বারো বছর গবেষণা রিসার্চ করার পরে এই মরিঙ্গা গেইনটি আবিষ্কার করেছেন। মূলত মরিঙ্গা গেইন কোন কোন রোগের জন্য কাজ করে আমি আপনাদের করে বার্ধক্যজনিত রোগের জন্য কাজ করে, ঠান্ডাজনিত হাঁপানি, অ্যাজমার জন্য কাজ করে, এরপরে আপনার শ্বাসকষ্টের জন্য কাজ করে, যেসব মেয়েদের ব্রেস্ট টিউমারের ঝুঁকি আছে তাদের জন্য প্রকৃত মরিঙ্গা গেইন কাজ করে, ডায়াবেটিক্সের জন্য কাজ করে, কোষ্ঠকাঠিন্যের জন্য কাজ করে এবং হজম দুর্বলতা, আমাশয় রোগের জন্য মরিঙ্গা গেইন কাজ করে। এছাড়া আপনার চোখ, হাত পা জ্বালাপোড়া রোধেও মরিঙ্গা গেইন কাজ করে, প্রসাবে জ্বালাপোড়া, লিকুরিয়া, মেয়েদের যাদের সাদা ক্ষয় আছে সেজন্য মরিঙ্গা গেইনগুলো কাজ করে। ভিটামিন এবং আয়রন, ক্যালসিয়ামের অভাব আপনার দূর করে। এর মধ্যে রক্ত স্বল্পতা, হিমোগ্লোবিন, স্বাস্থ্যহীনতা এই ধরনের সমস্যাগুলোর জন্য মরিঙ্গা গেইন অসাধারণ কাজ করে। বিশেষ করে বডিতে টক্সিন জমা হওয়া, স্টোমাকে যাদের গ্যাস্ট্রাইটিস এবং আপনার আলসার, গ্যাস্ট্রিক আলসার এবং পাইলস আছে, এই ধরনের রোগীদের জন্য মরিঙ্গা গেইন কাজ করে। কোমরে ব্যথা, শরীরের মাংসপেশিতে ব্যথা, নার্ভে ব্যথা এবং দৃষ্টি স্বল্পতা, মানবদেহের হরমোনজনিত ক্ষয় রোধে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও মরিঙ্গা গেইন কাজ করে। সুতরাং বন্ধুরা, আপনারা যদি মরিঙ্গা গেইন আপনারা যদি সেবন করেন তাহলে অবশ্যই আপনারা অরিজিনাল যে মরিঙ্গা গেইন সেটাই ব্যবহার করবেন। যেহেতু বাজারে এটার অনেকগুলো ভেরিয়েন্ট বের হয়েছে, ছয়ত্রিশটা নকল বের হয়েছে, আপনারা ওই ধরনের মরিঙ্গা গেইন সেবন করবেন না। বিশ্বস্ত জায়গা থেকে নির্ভরযোগ্য সূত্রে আপনাদের মরিঙ্গা গেইন সেবন করলেই আপনি তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। আর যদি আপনি এ ধরনের বাজারে যে নকল মরিঙ্গা গেইনগুলো ব্যবহার হচ্ছে, আমাদের অনেক রুগী বলে আমরা স্যার বিভিন্ন জায়গা থেকে কিনেছি, যেগুলো খাওয়ার পরে হাত পা ফুলে ওঠে, কিডনিতে সমস্যা হয়ে যায়। সুতরাং আপনারা যদি বাইরের থেকে কোনো নির্ভরযোগ্য সূত্র ছাড়া মরিঙ্গ গেইন সেবন করেন তাহলে তাদের দায় দায়িত্ব আপনাদের। এজন্য আমরা মরিঙ্গা গেইন কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নিব না। তো সুতরাং বন্ধুরা, আপনারা প্রকৃত মরিঙ্গা গেইন সেবন করুন এবং সুস্থ থাকুন, ব্যথা থেকে বিভিন্ন রোগ থেকে আপনারা ভালো থাকুন, সেই কামনা করে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।